মানুষের জীবনে উন্নতি আটকে যায় কখন? কখনো কি ভেবেছেন যে মানুষের কাছে সব থাকতে মধ্যেও কোথাও না কোথাও সে হারা হয়ে যায়? কেন হয় এরকম? আসলে মূল কারণটি কি জানেন? যখন আমি বা আপনি নিজের জীবনে অনেক জায়গার থেকে বিফল হয়ে যায় এবং কোনো অন্য মানুষের ব্যাপারে শুনি, দেখি বা পড়ি বা জানি যে সে নিজের জীবনের সব কর্মকে বড় সহজভাবে করছে এবং সমস্ত জিনিসের উপরে তার বড় নিয়ন্ত্রণ আছে, তার কাছে যেতে আরম্ভ করি, তাকে ভালোবাসতে আরম্ভ করি, তার নিয়ে কথা বলতে আরম্ভ করি এবং এটা মেনে নিই যে আমরা কখনো সেই মানুষের মতন হতে পারবো না। যখনই মানুষ এটা ভেবে নেয় যে আমার পাশের মানুষ যেগুলো করছে সেরকম আমি কখনো হতে পারবো না, তখনই সে নিজের অবনতিকে টেনে আনে। আসলে মানুষ কষ্ট করতে ভয় পায়। আসলে মানুষ নিজেকে সেই আগুনে তাপাতে ভয় পায়। পরিশ্রমের সেই অবস্থা তক পৌঁছানোর জন্য যতটা একাগ্রতার প্রয়োজন আছে সেটা দিতে ভয় পায়। বাবা লোকনাথ বলছেন যে আমাকে ভগবান বলে মানার প্রয়োজন নেই। আমি যে পথে চলে যে কিছু অর্জন করেছি সেগুলোকে আত্মসাৎ করো, আর আত্মসাৎ করার জন্যে তোমাকে সেই পথের জ্ঞানটুকুনি রাখতে হবে। আর জ্ঞান রাখার অন্যান্য কোনো পথ নেই। আমি যদি বলি যে আমি পড়াশোনা করে এটা জেনে যাব যে একটা সম্পূর্ণ মোটরসাইকেল কিভাবে ফিট করে চালু করতে হয়, আমি 10,000টা বই পড়ে নিই না কেন, যতক্ষণ না নিজে সেই কলপুর্জাগুলো কিনে বা কারো কাছ থেকে নিয়ে বা কোনো গ্যারেজে গিয়ে সেগুলোকে হাতে করে ফিট করব, অতক্ষণ তক আমার অত পড়ার কোনো ভ্যালু থাকবে না। ঠিক সেরকমই যদি আমি 5টা 10টা বই পড়ে নিলাম বড় বড় মহাপুরুষের, গুরুদেবের, বাবা লোকনাথের, কিন্তু সেই পথে চলার জন্য যদি আমি প্রস্তুত নেই বিন্দুমাত্র, তাহলে আমি কখনো এটা বলতে পারবো না যে প্রভু আমার উন্নতি হচ্ছে না, কারণ আমি উন্নতির পথে হাঁটতেই বন্ধ করে দিয়েছি। ভিডিওটি যদি ফেসবুকে শুনছেন তাহলে অবশ্যই ফলো করবেন, অন্যান্য কথাও যদি শুনছেন তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।